এই হাড় কাঁপানো শীতে 2 ঘন্টা সপসপে ভিজে কাপড়ে মাতঙ্গিনী, মুষ্টিবদ্ধ হাতে ধরা জাতীয় পতাকা, এক হাতে ভারতবাসীকে জাগিয়ে তোলার জন্য শাঁখ। চোখের দৃষ্টিতে ফুটে উঠেছে 1942-এ সেই আত্মবিশ্বাস, তাড়াতে হবে ইংরেজদের। এই মাতঙ্গিনীর স্ট্যাচুতে যাকে দেখছেন সে জোত ভগবান হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী মৈত্রী সাউ। প্রতিবার স্কুল স্পোর্টসে তাকে যেমন খুশি সাজো ইভেন্টে একেবারে অদ্ভুত অদ্ভুত সাজে দেখা যায়, যা একেবারে মন কেড়ে নেয় সবার। বলতে গেলে যেমন খুশি সাজতে প্রথম পুরস্কার মৈত্রী ছিনিয়ে নিচ্ছে বিগত কয়েক বছরে। বিগত বছরগুলিতে কালী, কৃষ্ণ, তারামা সহ বিভিন্ন সাজে স্কুল স্পোর্টসে নিজেকে উপস্থাপিত করেছিল মৈত্রী। এই বছর মাতঙ্গিনীর সাজ মৈত্রীর জন্য যেমন ছিল চ্যালেঞ্জের, তেমন ছিল কষ্টের। এই মেকআপ, এই সাজগোজের জন্য 2 ঘন্টার বেশি সময় লেগেছে। এই স্ট্যাচুর প্রাণবন্ত ভাব ফুটিয়ে তোলার জন্য পোশাক ছিল সপসপে ভেজা, মাথার চুলে ছিল ভেজা প্রলেপের আস। মেকআপ থেকে শুরু করে মেকআপ তোলা পর্যন্ত 3 ঘন্টা। এই হাড় কাঁপানো শীতে ভেজা পোশাকের জন্য জ্বর সর্দির ভয় তো আছেই, সেসব মৈত্রী উপেক্ষা করেছে নিজের ভালো লাগাকে প্রাধান্য দিয়ে। মৈত্রীর মা চিত্রা সাউয়ের শখ মেয়েকে বিভিন্ন রকম সাজে প্রাণবন্ত করে ফুটিয়ে তোলার। মেয়েকে প্রতিবার তিনিই সাজিয়ে তোলেন। মৈত্রীর বাবা মধুসূদন সাউ জোত ভগবান হাই স্কুলের বাংলার শিক্ষক। মধুসূদনবাবু বলেন, মেয়ে আমার প্রচণ্ড বাধ্য, পড়াশোনাতেও ভালো, ক্লাসে প্রথম স্থানাধিকারী। পড়াশোনার বাইরে মেয়ের এই ভালো লাগাগুলোকে গুরুত্ব দিই যত্ন সহকারেই।
নমস্কার, আমি মৈত্রী সাউ, জোত ভগবান হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আজ আমাদের বিদ্যালয়ের অ্যানুয়াল স্পোর্টসে আমি গো অ্যাজ you like প্রতিযোগিতায় স্ট্যাচু অফ মাতঙ্গিনী হাজরার বেশে সেজে প্রথম স্থান অধিকার করেছিলাম এবং এর আগেও বিভিন্ন বছরে তারা মা, শ্যামাকালী, কৃষ্ণ ইত্যাদি সেজেও প্রথম স্থান অধিকার করেছি। এই সাজটা আমার খুবই ভালো লাগে সাজতে, কষ্ট হলেও খুবই ভালো লাগে। এই সাজের পেছনে আমার মায়ের মানে অবদান অনস্বীকার্য। আর আমি আমার এই সাজার ফলে আমাদের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রী স্বপন কুমার মেটা মহাশয় ছাড়াও অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ খুবই খুশি হন। আর আমার বাবাও এতে খুবই গর্বিত হন। তাই বলা যেতে পারে এটা আমার একটা প্যাশন। আর এটা আমি যে আজ সেজেছি পুরোটাই ভেজা কাপড় ছিল এবং পুরো গোটা গায়ে রং ছিল, প্লাস পুরোটাই 2 ঘন্টা আমাকে সেজে বসে থাকতে হয়েছিল। এটাই, নমস্কার।
মৈত্রীর এই সাজে মুগ্ধ হয়েছেন স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার মেটে। তিনি মৈত্রী সম্পর্কে যা বললেন।
আমি যোধ ভগবান হাই স্কুলের প্রধান শিক্ষক। তো আমাদের বিদ্যালয়ে 12ই জানুয়ারি এবং 13ই জানুয়ারি বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান হলো। 13ই জানুয়ারি আজকে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের শেষ ইভেন্ট ছিল যেমন খুশি সাজো। তো আমাদের বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মৈত্রী সাউ প্রথম হয়েছে। ওর প্রতি বছর এই যেমন খুশি সাজোতে অংশগ্রহণ করে এবং একটা দারুণ একটা চমক থাকে। ও যে কি করতে চাইছে আমরাও জানতে পারি না। তো এই বছরও মাতঙ্গিনী হাজরা সেজেছিল, প্রথম হয়েছে। 2024 সালে ও কালী ঠাকুর দক্ষিণেশ্বরের কালীমা সেজেছিল, আর 2025 সালে তারামা সেজেছিল। দারুণ একটা চমক থাকে এবং মেয়েটি তো ক্লাসের প্রথম, দশম শ্রেণীতে পড়াশোনা করে। তো আমরা ওর এই সাফল্যে খুবই গর্বিত এবং এই সমস্ত মানে যে সাজ পোশাক, ওর মা ভীষণ উৎসাহী এইসব ব্যাপারে, আর আমাদের ছাত্রীও ভীষণ উৎসাহী। খুব ভালো, খুব ভালো পারফরমেন্স করে। ধন্যবাদ।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।